শুভ সকাল বন্ধুরা, মিষ্টি সকালে দেখো না কত বৃষ্টি। তো বৃষ্টি ভেজা সকালে সকলকে জানাই আমার অন্তরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে আর কি, কিন্তু আমাদের ঘরের যা অবস্থা আর কি, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। ওইদিকে ছেলে রেডি, অ্যাবাকাস ক্লাসে যাবে, তো ভয়ও পাচ্ছিলাম ছেলে যাবে স্কুলে আর মা বাবা ঘরে থাকবো এমন বৃষ্টির মধ্যে। তো যাই হোক বন্ধুরা, একটু পর বৃষ্টি থামলো আর ছেলেকে স্কুলে দিয়ে আসলো ওর বাবা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা।
শিল দিল দেখো, রাস্তা ঘর ভিজে গেছে।
Power feel power hour power hour.
বাবুকে একটু খাইয়ে দিই, তারপর ও অ্যাবাকাস ক্লাস আছে, তারপরে ওরা চলে গেলে মানে আমার হাজব্যান্ড নিয়ে যাবে ওকে, আর ওরা বেরোনোর পরে বাকি ঘর দূর মুছবো। দেখো এগুলো শিল থেকে জল বেরোয়, এগুলো ঘরের ভিতরের কি অবস্থা। তো শিলগুলো এখন নেই, গলে গেছে, যার কারণে জল হয়ে গেছে। তো এবারে কারেন্ট নেই, আমি বাবুকে অল্প ভাত খাইয়ে দিই, তারপরে ও ক্লাসে যাবে।
মা পনেরো টাকা নানি
আয় পনেরোটা, চলো ভাত খাইবে।
কি ভিড়
ছোটো আলুর ভাজা আমার বাবু ভীষণ ভালোবাসে।
আজকে কি আমি গাইলেছি
আসো আসো,
আর খাবো না।
ইস আয় না, বসো গিয়ে চেয়ারে। ও আর্টের ক্লাসে দিত? আর্ট না, অ্যাবাকাস। হ্যাঁ অ্যাবাকাস। এটা কি তা? এটা একটা ম্যাথসের ক্লাস। ও বর্দা বাই, টাটা। শুরু করে দিলাম মোছামুছি আর পরিষ্কার করা। একবারের মোছা শেষ করতে করতে আবার কালো হয়ে গেল আকাশ। তো কি যে করি,
তো দেখো প্রতিদিনের মতো আমার ফুটানো জলগুলো বোতলে ভরে দিলাম। আর এই যে সসপ্যানে আরও এক বোতল জল হবে হয়তো, তো সেগুলো ভরে তারপরে আমি এই আর এক সসপ্যান জল বসিয়ে দেব। তো সব জায়গার জল আমি খাইতেও ভালোবাসি না, কারণ একমাত্র মিনারেল খাই আর এই ফুটানো জলগুলো খাই। তো এদিকে হচ্ছে গিয়ে আমার কাঁচকলা আর মাছ দিয়ে করবো একটা তরকারি, আর কাঁচকলার খোসা দিয়ে একটু সিদ্ধ বাটা করবো আর কি। এটা একটা ট্রাইবাল ডিশ, তো খুবই ভালো লাগে।
ফাইনালি কাঁচকলা মাছের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে দেখো
তো তরকারি হয়ে গেল। এদিকে কাঁচকলার খোসাগুলো সিদ্ধ, সেই সঙ্গে কিছু শুটকি মানে শুকনো মাছ, শীতল যাকে বলি আর কি, শীতল, আর কিছু রসুন, কাঁচা লঙ্কা, আর কোনো তেল মশলা কিছু না, এগুলো সব একসাথে সিদ্ধ দিয়েছিলাম। আর এগুলো এখন দেখো এগুলোকে ভালো মতন মিক্স পেস্ট করে এবার একটু আমি এখানে জালের জন্য নিয়ে যাচ্ছি। তো জালকে দিয়ে একটু টেস্ট করাবো। অ্যাকচুয়ালি এগুলো খাওয়া খুবই ভালো আর খুবই ভালো লাগে আর কি। তো এগুলো অ্যাকচুয়ালি একটা ট্রাইবাল ডিশ, পাহাড়ি মানুষগুলো সে সবখানে ভালোবাসে, তো আমি ওইসব খাই আর কি মাঝে মধ্যে। তো হয়ে গেল দুপুরে খাওয়া, এবার সন্ধ্যা হয়ে গেল আর বাজে রাত সাতটা বাজে। তখন আমরা এক বার্থডের নিমন্ত্রণ ছিল, তো মা ছেলে মিলে গিয়ে চলে গেলাম সেখানে বার্থডেতে। তো গিয়ে দেখলাম ওই রুটিগুলো বেলা চলছে। তো চলো বন্ধুরা, বার্থডেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই।
Happy birthday to you. Happy birthday.
আগে
জ্বালাইতাম তো, যে গরম লাগতেছে।
দাদা হই
দাদা দাদা ও মহিলা সমিতি আমি
সমিতিটা পরে দেখবো না, আগে তো
কাটি।
নেই।
গরম লাগে, এটা বাতাস ইয়ে হয়ে
ঠান্ডাও।
ফুদে ফুদে।
बार बार दिल गाए, बार बार दिल गाए, बार बार दिल गाए, ये हजारों साल है मेरी ये आरज़ू। Happy birthday to you, happy Birthday to you. Happy birthday to you. Happy birthday
সবরে দাও, সবরে কেক দাও, সবরে একটু একটু খাওয়াও, সবরে দাও, একটু একটু দাও, সবরে দাও,
to you. Happy birthday to you.
সবরে দাও, তাইরে দাও,
Happy birthday to you.
তাইরে দাও, সবরে দাও, একটু একটু সবরে দাও।
Happy birthday to you.
মানে টেন পড়ছে। এটা মুখালা বিভাই রে।
ও
হইছে বাবা,
আমার কেক তো
সবরে একসঙ্গে দিলে প্লেটও।
প্লেটে দিলাম। টেবিল না, টেবিল না, মানে মানে
মতলব কে কর।
চামচ।
হুম, লাইটটা কম।
नहीं, एक दिया। चीटिंग करता है तू, चीटिंग।
তো ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে আজকের জন্য টাটা।